প্রথমে এরকম কিছু সেল নিলাম, হ্যাঁ, সেল নাম্বার এস সিটি, এরপরে মানে এরকম কিছু নিলাম। হ্যাঁ, এরকম কিছু নেওয়ার পরে এবার এখানে চলে যাব, এখানে sort and filter এখানে দেবো, এখানে ফিল্টার ক্লিক করলে এখানে এরকম হয়ে যাবে। হ্যাঁ, এছাড়া এবার আমি ফেনী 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 যেগুলো ফেনী আছে এগুলো নিতে চাই। এখানে বললো যে ফেনীর মানুষ বের করো, তখন আমি এই সিটি যেতে দিয়ে সিলেক্ট অল এই অপশনটাকে অফ করে দেবো, আর ফেনীর অপশনটাকে দিয়ে এখানে ওকে, বাস এবার ফেনীর অপশনটা বের। আবার এখানে টিপ দিয়ে ফেনীরটাকে দিয়ে সিলেক্ট অল করে দিই, তাহলে আবার এরকম। আবার এখানে যদি আমি এখানে সিলেক্ট অল এটাকে বন্ধ করে দিয়ে সিটি এটা দিয়ে দিই, হ্যাঁ, তাহলে এখানে শুধু একজন সিটি দিতে হবে। আমি যদি এটাকে এখানে বন্ধ করে দিই, কুমিল্লার দিই, তাহলে এখানে কুমিল্লার দুজন, এভাবে। আবার এখানে এস দিতে হবে, এস ভিতরে এখানে সিলেক্ট অলটা দিয়ে 33টা এটাকে দিয়ে দিলাম, দেখছেন এখানে মাত্র 33-এর উপর চলে আসছে। আবার এখানে 36-এটা দিলাম, হ্যাঁ, 36-এটা দিয়ে ওকে দিয়ে দিলাম, 36-এটা চলে আসে। এইভাবে মূলত কাজটা করতে হবে।